যারা অল্প টাকার মধ্যে IPS এর বিজনেস করতে চান তারা এই আইপিএসগুলো নিতে পারেন, কারণ এই আইপিএসগুলা ব্র্যান্ডের IPS. এই ব্র্যান্ডের নাম হচ্ছে রহিম আফরোজ কোম্পানির IPS. এই আইপিএসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা এই আইপিএসগুলা ফ্যাক্টরি থেকে লট হিসেবে আমরা কিনে থাকি। এই মালগুলা একদম ফুল ফ্রেশ মাল, পাঁচশো পঞ্চাশ বিএ, এটা হচ্ছে অরিজিনাল রহিম আফরোজ কোম্পানি IPS. আমাদের কাছে তিনশো পঞ্চাশ বিএ, তারপর পাঁচশো পঞ্চাশ বিএ, ছয়শো বিএ, ছয়শো পঞ্চাশ বিএ, আটশো বিএ, এক হাজার বিএ, পনেরোশো বিএ, বিভিন্ন রকমের ব্র্যান্ডের IPS আপনারা নিতে পারবেন। গ্যারেন্টি সহকারে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি। এই মালগুলা আমরা যে মালগুলা কিনে থাকি সেগুলা একদম অরিজিনাল মাল কিনে থাকি। আমরা লোকাল ব্র্যান্ডের কোনো মাল কিনি না, আর লোকাল ব্র্যান্ডের মাল আমরা বিক্রিও করি না। আপনারা যদি চান কম টাকার মধ্যে বিজনেস করবেন তারা এই মালগুলা নিতে পারেন। এগুলা দেখেন একদম ফুল ফ্রেশ মাল, গ্যারেন্টি সহকারে নিতে পারবেন। আর যদি কেউ আসতে চান আমার দোকানে আইসেও নিয়ে যেতে পারবেন। চেক করে যদি ভালো লাগে একটা নেবেন, দশটা ভালো লাগলে দশটা নিয়ে যেতে পারবেন। এখানে দেখেন যে মালগুলো আছে একদম স্টিকার সহকারে আছে, যেভাবে দেখতেছেন আপনারা সেভাবেই আপনারা নিতে পারবেন। আর এই মালগুলা তিন মাসের রিপ্লেস গ্যারান্টি আছে। আর নিচে যে মালগুলো আছে দেখেন, এগুলো হচ্ছে লুমিনাস কোম্পানির IPS. এগুলো লুমিনাস কোম্পানি আর রহিম আফরোজ কোম্পানিরই লুমিনাস করছে আর কি, কোম্পানি রহিম আফরোজই। আবার এই পাশে দেখেন এগুলো হচ্ছে সিঙ্গার। আপনারা যারা জানেন সিঙ্গার কিন্তু অনেক ভালো মানের একটা কোম্পানি। তারপরে নিচেরটা দেখবেন, এটা হলো মডেল ছয়শো মডেল। নিচেরটা এখন দেখেন এটা হচ্ছে রহিম আফরোজেরই বোল্টা ছয়শো ডি, এটা হচ্ছে রহিম আফরোজ কোম্পানির IPS. আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের IPS আছে, আপনারা চাইলে খুচরা পাইকারি যে কোনো জেলায় নিতে পারবেন। আর এই বিস্তারিত আমি আপনাদেরকে এখনই বলতেছি কিভাবে আপনারা নেবেন। আসসালামু আলাইকুম। অনেক ভাই আছেন যারা আসলেও পাঁচশো টাকা ছয়শো টাকা দামের ইউপিএস নিয়েছেন এই পর্যন্ত। আসলেও যারা একটা কিংবা দুইটা সিলিং ফ্যান, চার পাঁচটা লাইট এবং একটা এলইডি টিভি চালাতে চান, তারা যদি গ্যারেন্টি সহকারে নিতে চান সেক্ষেত্রে আমি আপনাদের সাপোর্ট করব, আপনারা নিতে পারেন তিনশো পঞ্চাশ বিএ কিংবা চারশো বিএ রহিম আফরোজ কোম্পানির আইপিএসগুলো নিতে পারেন। কারণ এই আইপিএসগুলা আপনার তিন থেকে এক বছরের গ্যারেন্টি আছে, আর হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি আছে আপনার দুই বছর।
অনেক সময় দেখা যাচ্ছে আপনার ইউপিএস যে নেন, ইউপিএস নেওয়ারকালীন হয় কি, যেমন একশো পিস যারা ইউপিএস নেন, হয়তো দুইটা একটা সমস্যা হতে পারে, সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে এখানে অনেকের মনটা নষ্ট হয়ে যায় যে আপনার একটা ইউপিএস নিছি, এখন IPS নিলে কেমন হয়, যদি আইপিএসও কিছুদিন পর নষ্ট হয়ে যায়। একটা কথা বলি আপনাদেরকে, ইউপিএসের কোনো গ্যারেন্টি বা ওয়ারেন্টি হয় না, আইপিএসের গ্যারেন্টি ওয়ারেন্টি সব কিছুই আছে। সেক্ষেত্রে আপনারা IPS নিতে পারেন, কারণ ইউপিএসে বড় ব্যাটারি কখনো চালাতে সক্ষম হয় না। যেমন ব্যাকআপ দিতে পারবেন, ব্যাকআপ দিতে পারবেন। একটা ইউপিএস তৈরি হয় কিসের জন্য বলেন? একটা ইউপিএস তৈরি হয় কম্পিউটার চালানোর জন্য, সার্কিট জাতীয় কোনো কিছু ব্যবহার করার জন্য আপনারা ইউপিএস নিতে পারেন। অনেক ভাই আছে ইউপিএস দিয়ে সিলিং ফ্যান চালান, সেক্ষেত্রে অনেক সময় কিছু ব্র্যান্ডের মাল আছে এগুলা আপনার অনেক দিন লাস্টিং করে, অনেক সময় কিছু ব্র্যান্ড আছে এগুলা লাস্টিং করে না। অনেক সময় ভালো ব্র্যান্ডের মাল নিচ্ছেন, তারপরেও লাস্টিং বেশি করে না। সেক্ষেত্রে আপনি IPS নিলে আইপিএসের মধ্যে কিন্তু আপনার গ্যারেন্টি ওয়ারেন্টি থাকে, আর ইউপিএসে কোনো গ্যারেন্টি থাকে না। আর ইউপিএস নষ্ট হলে ঠিক করা খুবই কঠিন। অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে ইউপিএস ঠিক হয় না নষ্ট হলে, কারণ এগুলোর মধ্যে আপনার গোড়া গোড়া পাস থাকে, মিনি পাসগুলা থাকে, ওই পাসগুলা পাওয়া যায় না। সেক্ষেত্রে আমি সাপোর্ট করবো আপনারা IPS নিতে পারেন। আর যারা এই পর্যন্ত আমার কাছ থেকে মাল নিচ্ছেন, ইলেকট্রিক মাল, মানুষেরই কোনো গ্যারেন্টি নাই, ইলেকট্রিক মালেরও ওরকম গ্যারেন্টি নাই। আপনার ভালো মাল দিছি, হয়তো বা প্রবলেম হয়ে গেছে, সেক্ষেত্রে সমাধান আছে, আপনাদের এখানে পাঠাই দিবেন, আমরা চেঞ্জ করে দিব কিংবা সার্ভিসিং করে দিব, সব ধরনের সুযোগ সুবিধা আছে। আর আমার কাছে যে মালগুলো আপনারা দেখছেন, এই মালগুলা যারা পাইকারি নিতে চান তারা আমাকে ফোন দেবেন। ফোন দেওয়ার নিয়ম হচ্ছে সকাল দশটা থেকে রাত নয়টার ভিতরে আপনারা ফোন দেবেন, তাহলে সর্বোচ্চ ভালো হবে। অনেক সময় ফোন ওয়েটিং থাকে, একবার ফোন দিচ্ছেন আমাকে পাচ্ছেন না, আর অনেক সময় কাজে ব্যস্ত থাকি, ফোন ঠিক মতন ধরতে পারি না, বিভিন্ন সমস্যা হয় আর কি। তারপরও আপনারা ফোন দেবেন। আশা করি কোনো কিছু নিয়ে ইনশাল্লাহ ঠকবেন না, টাকার দিক দিয়ে ঠকবেন না, মালের দিক দিয়েও ঠকবেন না। কারণ হচ্ছে আমার কাছে যে মালগুলা এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমি নিজে ক্রয় করতেছি, কোনো প্রকার একটা মালের মধ্যে কোনো ত্রুটি পাবেন না, কোনো প্রকার সমস্যা পাবেন না, একদম হান্ড্রেড পারসেন্ট মালগুলো ওকে পাবেন, কোনো প্রকার আনফ্রেশ মাল আপনারা পাবেন না, একদম ফ্রেশ মাল আপনারা নিতে পারবেন। আর যদি কেউ কোনো মাল নিতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা মাল পাঠাই থাকি। মাল পাঠানোর সিস্টেম হচ্ছে, প্রথমত ইউপিএস যদি আমরা পাঠাই, একটা ইউপিএসের দাম পাঁচ থেকে ছয়শো টাকার ভিতরে হতে পারে, সেটা আপনার দুইশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর যারা অনেক সময় আছে থানা পর্যায়ে মাল নিতে চান, যেমন আমি খুলনাতে মাল পাঠাইলাম, খুলনা থেকে ধরেন অনেক সময় দেখা যাচ্ছে একটা থানার ভিতরে নেবেন, ওইখানে সুন্দরবনের এজেন্ট অফিস আছে, এজেন্ট অফিসে যদি আপনারা ইউপিএসগুলো নিতে চান কিংবা ছোটোখাটো আইপিএসগুলো নিতে চান, সেক্ষেত্রে ফুল পেমেন্ট ভাড়া সহকারে আমাদের দিয়ে দিতে হবে। আর যদি দেখা যাচ্ছে জেলা পর্যায়ে নেন, সেক্ষেত্রে ইউপিএস নিলে আপনার দুইশো টাকা অ্যাডভান্স দিবেন, আইপিএস নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স দিবেন। মাল হাতে পাবেন দুই দিন মধ্যে সময় নেই। যেমন আজকে যদি অর্ডার করেন, কালকে আমরা মাল ছেড়ে দেবো, পরশু দিন মাল পাবেন, এরকম। অনেক সময় আমরা বলি যে ভাই আজকে টাকা দেন, আজকে মাল ছেড়ে দেবো, অনেক সময় মিস্টেক হয়ে যায়। কারণ কিসের জন্য দেখা যাচ্ছে যে কাজ আগেরগুলা যেগুলা অর্ডার আছে ওগুলা দিচ্ছি, এখন আপনার বলছি যে ভাই আমি আজকে দিচ্ছি, অনেক সময় হয় না, একদিন লেট হয়ে যায়। সেক্ষেত্রে কখনো মন খারাপ করবেন না। আর ট্রান্সপোর্টে অনেক সময় দেখা যাচ্ছে যে একটা মাল পাঠাইছি, ছোট মাল হোক বা বড় মাল হোক, অনেক সময় ভুলে ওরা বুকিং দেয় না, একদিন লেট হয়, এরকম হতে পারে, ভুল ত্রুটি হয়। আর আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই ফোন দেবেন, ফোন দেওয়ার পরে আপনারা আসবেন, যে কোনো মাল পাইকারি খুচরা সব মালই নিতে পারবেন। আমি কিন্তু সাউন্ড সিস্টেম, IPS, UPS সকল ধরনের সরঞ্জাম আমি বিক্রি করে থাকি, পাইকারি এবং খুচরা। আমার দোকানে আসার নিয়ম হচ্ছে আপনি যেখান থেকে আসেন না কেন গাজীপুর চৌরাস্তাতে আসতে হবে। গাজীপুর চৌরাস্তাতে আসার পরে আপনি আমাকে ফোন দেবেন, কিংবা আপনি যদি ফোন না দেন সেক্ষেত্রে হাজী সোনামুদ্দিন মার্কেটে, যেমন মুক্তির সাথেই ঢাকা থেকে আসার সময় বাম হাতের বাম সাইডে মুক্তির সাথে হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেট, আমার দোকান নিচতলা এবং দ্বিতীয় তলা, আপনারা আসতে পারেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন মনোযোগ সহকারে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি সবার কাছে ভালো হতে পারবো না, কিভাবে ভালো হতে পারবো না? একটা মানুষ বাংলাদেশের সবার কাছে ভালো না, দশজনের কাছে খারাপ হয়, আবার অনেক সময় দুইজনের কাছে ভালো হয়, আবার কিছু লোক আছে দুইজনের কাছে খারাপ হয়, দশজনের কাছে ভালো হয়। আমি চেষ্টা করব আমার আসলে আপনার সবসময় একটা জিনিস খেয়াল করবেন, একটা চোর যদি চুরি করে কখনো, আমরা শুধু ওরে বলি যে চুরি করছে চোর, কিংবা যদি কখনো উনি কারো টাকা মাইরা দেয় তার বাটপার বলি, কিংবা একদিন একটা জিনিস ভুল করছে, ওই ভুলটাই শুধু আমরা টানি সারা জীবন। যেমন একটা ইমাম সাহেব সারা জীবন আমাদেরকে ভালো কাজ করার সুযোগ সুবিধা দিছে, উনি ভালো কাজ করছে, একদিন হঠাৎ করে একটু ভুল করছে, সেক্ষেত্রে আমরা ওনারে দোষারোপ করি, মারি, তারপর আপনার দেখা যাচ্ছে যে অপমান করি। এটা আসলে ঠিক না। আমরা সবসময় চেষ্টা করতে হবে উনি সারা বছর ভালো কাজ কোনটা করছে, আর ভালো কাজের উশিলায় উনারকে মাফ করে দেওয়া অবশ্যই যথেষ্ট দরকার। আর আমি কিন্তু এখানে অনেক কথা বললাম, এখানে ভুল ত্রুটি হতে পারে, সেক্ষেত্রে আমাকে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। আর আমি ব্যবসা করি ইনশাল্লাহ, আমি যতদিন থাকবো কাউকে দশ টাকা ঠকাবো না। এ পর্যন্ত কারো কারো দশ টাকা আমি কখনো ইনশাল্লাহ মেরে খাইনি। আর আশা করি যে আমার কাছে যদি আপনারা কোনো কিছু নিতে চান নিতে পারবেন। হয়তো আমার সমস্যা হয় একটাই যে আমি আসলে ফোনে আপনাদের সবসময় সময় দিতে পারি না, কারণ আমার নিজের দোকানে কাজ করতে হয়, সাউন্ড সিস্টেমগুলো আমার তৈরি করতে হয়, IPS অনেক সময় নতুন IPS অর্ডার বেশি পড়ে ওদের মাল দিতে হয়। এই কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে আমি ফোনে বেশি কথা বলতে পারি না। আর আমি আজকে দীর্ঘ সময় আপনাদের সময় সাথে আর কথা বললাম, যেমন আমি সময় দিলাম। ইনশাল্লাহ নিয়মিত আমি ভিডিও দিব, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। সবাই পারলে ভালো কমেন্ট করবেন, মানুষকে উৎসাহিত করবেন। আপনারা আসার বিদেই আমি কিন্তু ইউটিউব ইউটিউবে ভিডিও ছাড়ি। আর আমি সবসময় চিন্তা করি যে দশজন লোকের ভালো বলতেছে, একজন লোকে খারাপ বলতেছে, এটা আমি কোনো মনে করি না কিছু। কারণ হচ্ছে একশো জন লোকের মধ্যে একজন দুইজন দশজন খারাপ থাকতে পারে, নব্বই পার্সেন্ট তো ভালো আছে, তাদেরকে নিয়ে চলতে হবে। আর যারা ভালো নাই তাদেরকেও ভালো পথে আনতে হবে। কেন ভালো নাই, কেমন আমি যেমন মালগুলা দেই, আমার ভুলটা কোথায় আপনারা অবশ্যই ধরাই দিবেন যে ভাই আপনি এই জায়গায় ভুল করছেন, এইটা সমস্যা, এই সমস্যাগুলো। সেক্ষেত্রে আমি অনেক কিছু শিখতে পারবো। শিকার জীবনে শেষ নাই, সবসময় বলি শিকার কোনো শেষ নাই, সারা জীবন শিখলেও শিখে শেষ হবে না। আর আমার কাছে কিন্তু তিনশো পঞ্চাশ বি এর রহিমাপুর আছে, পাঁচশো পঞ্চাশ বি আছে, ছয়শো আছে, ছয়শো পঞ্চাশ আছে, আটশো আছে, ছয়শো পঁচাত্তর আছে, আটশো পঁচাত্তর আছে। তারপর আপনার আছে লুমিনাসের আছে এক হাজার পঞ্চাশ বিএ আছে, তারপর আপনার এই রহিমাপুরের এক হাজার বিএ আছে, এরপর আপনার এই পনেরোশো বি আছে, বারোশো পঞ্চাশ বি আছে, টু কেবি আছে, থ্রি কেবি আছে। বিভিন্ন সাইজের মাল আপনারা আমার কাছ থেকে পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন। প্রত্যেকটা মালই ওয়ারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।